তোমাদের সেকেন্ড কোশ্চেনটা রয়েছে এই যে দেখে দু একটা, এর আগে আমরা বিটা ন্যাপথালের সঙ্গে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইডের বিক্রিয়া ঘটেছি। সেকেন্ডটা রয়েছে যে অ্যানিলিনের সঙ্গে যখন সিজিয়াম কার্বন ডাইসালফাইডের বিক্রিয়া ঘটবে কি উৎপন্ন হবে। দেখো এই ধরনের একটা বাইফিনাইল জাতীয় যৌগ হবে যা দুদিকে দুটো ফিনাইল গ্রুপ আর মাঝে এন ডাবল বন্ড এন এই ধরনের একটা গ্রুপ থাকবে। দেখে নাও এই বিক্রিয়াগুলোর কিছু স্পেসিফিকেশন রয়েছে, এগুলো একটু মানে কি লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। তোমরা এই সমস্ত বিক্রিয়াগুলো খাতায় তোলার পরে রাত্রে বা তোমরা যখন ফ্রি টাইম পাবে এক ঘন্টা এগুলোকে একটু লিখে লিখে প্র্যাকটিস করবে। তারপরে ফেনল, এটা হচ্ছে নাইট্রোবেনজিন থেকে প্যারাসিটামল প্রস্তুতি, এটার নাম হচ্ছে নাইট্রোবেনজিন আর এটা হচ্ছে প্যারাসিটামল। এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এর আগে আমি এটা নিয়ে একটা শর্টও বানিয়েছিলাম তোমাদের বোঝানোর জন্য, আশা করি তোমরা সবাই সেটা বুঝতে পেরেছো। নাইট্রোবেনজিন থেকে প্যারাসিটামল প্রস্তুতি অত্যন্ত গুরুত্বপূর্ণ এখনকার যুগে, কারণ তোমাদের মুখে সবাই এক নামে জ্বর হলে একটাই ওষুধ কিনতে চায় প্যারাসিটামল। সেটাকে আমরা প্রথমে নাইট্রোবেনজিন জাতীয় সহজাত যৌগের সঙ্গে জিঙ্ক অ্যামোনিয়াম ক্লোরাইড এবং পঞ্চাশ পার্সেন্ট ইথাইল অ্যালকোহলের বিক্রিয়া ঘটে প্রথমে ফিনাইল হাইড্রক্সিলামিন ও দুটো বাঁদিকে একটা ওএইচ গ্রুপ এসে যুক্ত হবে, তারপরে তার সঙ্গে লঘু এইচসিএল দিয়ে পুনর্বিন্যাস ঘটে এনএইচ টু এইচ প্যারা পজিশনে আসবে, তারপরে অ্যাসিটাইলেশন ঘটালে অ্যাসিটিক অ্যানহাইড্রাইড দ্বারা যখন অ্যাসিটাইলেশন ঘটাবো তখন N H C O C three C H three group para পজিশনে একটা কানেক্ট হবে, আবার চার নম্বরের কাছে একটা ও, যেটা হচ্ছে প্যারাসিটামল উৎপন্ন করে। এটা হচ্ছে তোমাদের এই যে দুটো কোশ্চেন ছিল সেটা বলে দিলাম। নেক্সট কোশ্চেনটা রয়েছে যে এম এর দাগের এরকম একটা দাগ নাম্বার দিয়ে রয়েছে একটা বিক্রিয়া অ্যাসিটালডিহাইডের সঙ্গে দেখবে ওখানে ও এ এল ও এইচ এর হোল থ্রি, ও এইচ নয় ওটা হচ্ছে ও ইটি, ওটা প্রিন্টিং মিস্টেক। অ্যালুমিনিয়াম ইথক্সাইডের সঙ্গে যখন বিক্রিয়া ঘটে এটাকে বলা হয় টিশাঙ্কো রিয়াকশন, যেখানে দুই অণু অ্যাসিটালডিহাইড বা দুই অণু কোনো একটা অ্যালকিল হ্যালাইড অ্যালকিল অ্যালডিহাইড নেওয়া হয়, কিন্তু ওটাকে এমনভাবে লেখা হয় যাতে কি করা হয় একটা C H three C H two H মানে সি ডবল বন্ড ওটা ভেঙে সিএইচ টু এইচ উৎপন্ন করে, আর একটা C H three C double bond O R H aldehyde থাকে। তো কি হয় ওখান থেকে জল বেরিয়ে গিয়ে এই ধরনের একটা ইথাইল অ্যাসিটেট এস্টার জাতীয় যৌগ উৎপন্ন করে। এই যৌগটার নাম হচ্ছে ইথাইল অ্যাসিটেট এস্টার। তোমাদের যত এরকম স্টেপ স্টেপ দিয়ে ওয়ান স্টেপ রিয়াকশন থাকবে মনে রাখবে ওগুলো যে কোনো একটা name reaction acid ethyl acetate ester উৎপন্ন করে। এগুলো সব একটা নেম রিয়াকশন। হ্যাঁ, এই এটা হচ্ছে টিশাঙ্কো রিয়াকশন, এই রিয়াকশনটার নাম টিশাঙ্কো টিশাঙ্কো রিয়াকশন। এরপরে আর একটা যেটা রয়েছে এটাও তোমরা জানো, এটা হচ্ছে ভিটিগ রিয়াকশন, এটাকে বলা হয় ভিটিগ ভিটিক বিক্রিয়া, এগুলো সব অ্যালডিহাইড চ্যাপ্টারে। অ্যালডিহাইড থেকেই বেশি কোশ্চেন আসে, কারণ অ্যালডিহাইড থেকে তোমাদের আছে পাঁচ নম্বর কি আট নম্বরের মতন। এইটার সঙ্গে যখন C H two double bond P P H থ্রির সঙ্গে সাইক্লোহেক্সানন দিয়ে বিক্রিয়া ঘটে, এরকম সাইক্লোহেক্সিন জাতীয় একটি মিথাইল গ্রুপ এসে যুক্ত হয় সিএইচ টু, আর এখানে পিও বন্ড পিএইচ থ্রি অর্থাৎ ট্রাইফিনাইল ফসফিন অক্সাইড উৎপন্ন হয়। এটা হচ্ছে ভিটিক রিয়াকশন। নেম রিয়াকশনগুলো প্র্যাকটিস করবে, দেখবে পিওয়াই কিউতে প্রচুর ইম্পর্ট্যান্ট, প্রিভিয়াস ইয়ারেও যেগুলো আছে সেগুলো করবে। এখানে একটা রয়েছে এরকম একটা অ্যাসিটেট, ফিনাইল অ্যাসিটেট জাতীয় যৌগ, ফিনাইল জাতীয় যৌগ, তার সঙ্গে একটা বেনজিন রিং। এগুলো হচ্ছে ফ্রিডেল ক্রাফটস অ্যাসাইলেশন। সবসময় মনে রাখবে এই ধরনের বিক্রিয়া ঘটানোর ক্ষেত্রে অনার্দ্র অ্যালডিহাইড গ্রুপ থাকলেও এর মধ্যে আরেকটা থাকবে, ষাট ডিগ্রি টেম্পারেচারের যদি নিচে থাকে তাহলে মনে রাখবে সর্বদা প্যারা পজিশনে আসবে দুটো গ্রুপ, আর যদি একশো ষাট ডিগ্রির উপরে থাকে তাহলে ওটা থাকবে অর্থ পজিশনে। এবারে নেক্সট রিয়াকশনটা, এটার নাম হচ্ছে two three two comma two dimethyl diol, এটার আর একটা নাম হচ্ছে পিনাকল, এটা শর্ট নেম হচ্ছে পিনাকল। পিনাকলকে যখন কোনো একটা অ্যাসিড দ্বারা বিক্রিয়া ঘটানো হয় পিনাকলকে, তখন কি হয়, এই সি ডবল বন্ড ও থেকে জল গ্রুপটা বেরিয়ে যায়, এখান থেকে একটা, এখান থেকে জল বেরিয়ে গিয়ে দেখো এখান থেকে জলটা বেরিয়ে গিয়ে একটা সিঙ্গেল বন্ড দিয়ে অক্সিজেন কানেক্ট হয়ে যায়, মানে ত্রিভুজ আকৃতির গঠন সৃষ্টি করে, আর এই ধরনের একটা যৌগ উৎপন্ন করে। সব কিছু একই থাকে, কেবলমাত্র এই ধরনের একটা ডবল বন্ড ও জাতীয় একটা যৌগ উৎপন্ন করে।
হুম।
আচ্ছা, তোমাদের এবারে নেক্সট কোশ্চেনে আছে, এটা এটাও একটা নেম রিয়াকশন, এটার নাম হচ্ছে ক্লেইসেন স্মিট বিক্রিয়া। আমি এটা বলে দিচ্ছি, ক্লেইসেন স্মিট বিক্রিয়া। এই বিক্রিয়াটা কি হয় না, এই রিয়াকশনে বলা হয়েছে যে সমস্ত অ্যালডিহাইডে আলফা হাইড্রোজেন পরমাণু নেই, অর্থাৎ এটা হচ্ছে বেনজালডিহাইডের স্ট্রাকচার, এটা না এঁকে এটা সংকেতে প্রকাশ করা হয়েছে, তার সঙ্গে যে একটা আলফা হাইড্রোজেন যুক্ত অ্যালডিহাইড বা কিটোনের বিক্রিয়া ঘটানো হয় তাহলে সিনাম্যালডিহাইড জাতীয় একটা যৌগ উৎপন্ন হয়। এই যৌগটা হচ্ছে সিনাম্যালডিহাইড। কীরকম উৎপন্ন হচ্ছে তার জন্য লঘু যে কোনো একটা ক্ষার নিতে হবে, লঘু ক্ষার, যে ডাই লঘু সোডিয়াম হাইড্রোক্সাইড নিয়েছি টেন পার্সেন্ট, নিয়ে এখানে C six H five C H O H bond C H two O H, ওখান থেকে একটা হাইড্রোজেনকে আমি কীভাবে প্রতিস্থাপিত করেছি দেখো, সিএইচ টু সিএইচ ছিল, আমি এখান থেকে একটা হাইড্রোজেনকে এভাবে একটা বন্ড দিয়ে লেখা যেতেই পারে লিখেছি, এখান থেকে জল বের করে দিয়ে C six H five single bond C H, এখানে ডবল বন্ড কানেক্ট হলো, এই হাইড্রোজেনটা এখানে বন্ড ক্রিয়েট করেছে, যার জন্য এখানে পরবর্তী C double bond C H C H জাতীয় একটা যৌগ বা সিনামালডিহাইড। অথবা তোমরা এরকম তোমরা পরীক্ষার হলে কি করো বলো তো, এই ধরনের কোনো যৌগ দিলে ঘাবড়ে যায়, একই যৌগ এটাকে স্ট্রাকচার দেখিয়েছে, এখানে সংকেতে প্রকাশ করেছে, এই দুটো যৌগ একই, ওই জন্য আমি এখানে বাহি চিহ্ন দিয়ে দেখিয়েছি, সেম সেম কম্পাউন্ড, এটা হচ্ছে সেম কম্পাউন্ড, ঠিক আছে, সেম কম্পাউন্ড। আমি বাই চিহ্ন দিয়ে ওই জন্য দেখিয়ে দিয়েছি স্ল্যাশ দিয়ে। এই যৌগটার নাম হচ্ছে সিনামালডিহাইড। সিনামালডিহাইড প্রস্তুতির আরও একটা বিক্রিয়া তোমরা মনে রাখবে, যেটা হচ্ছে পার্কিং রিয়াকশন, খুবই ইম্পর্টেন্ট পার্কিং বিক্রিয়া। আর এবারে দিয়েছে যে ইউরোট্রপিন কিভাবে প্রস্তুত করবো, মানে ফর্মালডিহাইডের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়া কি উৎপন্ন হয়, ছয় অণু ফর্মালডিহাইড ও চার অণু অ্যামোনিয়া বিক্রিয়া করে হেক্সামিথিলিন টেট্রাঅ্যামিন বা ইউরোট্রপিন এই ধরনের গঠন সংকেত, এটাকে এরকম যদি ভেঙে লেখা হয় এই ধরনের একটা যৌগ উৎপন্ন করে। এবার তোমাদের চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। তো তোমাদের যে বলেছিলাম নেক্সট কোশ্চেন, এই যে নেক্সট কোশ্চেনটা দেখো, এটা হচ্ছে কি, এটা একটা দুই অণু বেনজালডিহাইডের সঙ্গে বিক্রিয়া করছে। এই বিক্রিয়াটা কিরকম ঘটে, এই বিক্রিয়াটারও একটা নেম রিয়াকশন আছে, এটার নাম হচ্ছে, সবগুলো এখানে যত বিক্রিয়া দেখবে টেস্ট পেপারে বেশিরভাগ বেনজোইন কনডেনসেশন, কনডেনসেশন। এটা হচ্ছে বেনজিনকে যদি, বেনজালডিহাইডকে যদি পটাশিয়াম সায়ানাইড এবং জলীয় ইথানল দ্বারা তাপ দিয়ে তাপ দেওয়া হয় তখন বেনজিন কি হয়, দুটো বন্ড দুদিকে থাকে, একটা সিএইচওএইচ গ্রুপ আসে আর একটা সি ডবল বন্ড গ্রুপ আসে। এগুলোর একটা মেকানিজম আছে, তো যাই হোক ওগুলো তোমরা দেখে নিও, এটা অত পরীক্ষা করার সময় নেই, তোমাদেরকে এরকম প্র্যাকটিস করে যেতে হবে। তারপরে এর সঙ্গে যখন নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া করে তখন এই C double bond O create হয় সিএইচওএইচ থেকে। পরবর্তী স্টেপে দেখো এই জায়গাটা, এইগুলো একটু ইম্পর্টেন্ট দেখবে যে কি হচ্ছে নাইট্রিক অ্যাসিড দিতে কি হচ্ছে। মনে রাখবে যে যে রিএজেন্ট ব্যবহার করছে তার কাজ কি, এই কথাগুলো যদি মাথায় একটু গুরুতরভাবে দেখো তাহলে সুবিধা হবে। সিএইচওএইচ কে কি করছে nitric acid C double bond convert করছে, আর দুদিকে দুটো বেনজিন রিং যেরকম ছিল সেরকম আছে। তারপরে একে আবার যখন পটাশিয়াম হাইড্রোক্সাইড আর ইথাইল অ্যালকোহল দ্বারা বিক্রিয়া ঘটানো হয় তখন এই ধরনের বেনজিলিডিক অ্যাসিড উৎপন্ন করে, তখন C six H five C H এর হোল টুটা এক সাইডে চলে আসে, আবার সিএইচওএইচ কানেক্ট হয় আর সি ডবল বন্ড ও আর কে, যে ধরনের হাইড্রোক্সাইড এখানে যদি সোডিয়াম দিতে তাহলে এখানে এন এ প্লাস থাকতো, বেনজিলিডিক অ্যাসিড উৎপন্ন করে। তারপরে তোমাদের আর একটা রিয়াকশন দিয়েছে যে সিনা, এটা হচ্ছে কি স্টিফেন পদ্ধতিতে প্রস্তুতি, সায়ানোবেনজিন থেকে বেনজালডিহাইড বা বেনজিন কার্বোনাইট্রাইল থেকে কিভাবে আমরা বেনজালডিহাইড প্রস্তুত করব। এসএনসিএল টু আর গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড নিয়ে যদি আমরা বিক্রিয়া করি তাহলে এটা সম্ভব। এসএনসিএল টু স্ট্যানাস ক্লোরাইড এবং গাঢ় সালফিউরিক অ্যাসিড জল এবং তাপ দ্বারা আর্দ্র বিশ্লেষিত করে এই বিক্রিয়াটা ঘটানো হয়। তো এই চ্যাপ্টারে যতগুলো বিক্রিয়া বা রিয়াকশন টাইপ যেগুলো ছিল ওয়ান স্টেপ বা যে সমস্ত step down step up reaction যেগুলো ছিল সেগুলো বুঝিয়ে দিলাম। এবারে তোমাদের দেখবে অনেকগুলো কি হয় মানে ওর মধ্যে তো এগুলো তো সব তিন মার্কের কোশ্চেন, তো এর মধ্যে অনেক ডেফিনেশন টাইপ রিয়াকশন থাকে। যেমন বলেছিল একটা কোশ্চেনে যে অ্যাবসলিউট ইথানল থেকে কীভাবে তোমরা সুপার অ্যালকোহল প্রস্তুত করবে। আরও যে সমস্ত কোশ্চেন, যেমন আর একটা রয়েছে ধরো C H three C O N N H two অর্থাৎ অ্যাসিটামাইড আর ইথাইলামিন, এদের মধ্যে স্টেবিলিটি কার বেশি, স্টেবিলিটি কার বেশি বলেছে। এগুলো কি করছি আমরা, এগুলো তোমরা তো বোর্ডে বোঝাতে একটু সময়ও লাগে, প্লাস এগুলো বুঝতে তোমরা ঠিকঠাক পারো না, তাই এর জন্য আমরা কি করেছি নোটস পাঠিয়ে দেবো। আমাদের এডুকেয়ার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওগুলো যদি ভালো লেগেছে নিশ্চয়ই, হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে এগুলো তোমাদের বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, কারণ পরীক্ষাটা সবার। আর জ্ঞান বাড়লে, যদি জ্ঞান যদি তোমরা বিক্ষিপ্ত করো তবেই তোমাদের জ্ঞান বৃদ্ধি পাবে, এটা মাথায় রাখবে। তো সবাই চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, এবং আমাদের এই এডুকেয়ারের ডেসক্রিপশান বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা রয়েছে, ওটায় তোমরা যোগদান করলে নোটসটা পেয়ে যাবে, আমি আজকেই পাঠিয়ে দেবো, ঠিক আছে। তো দেখা হচ্ছে, আর বেশি এখন রাত জেগে পড়ার দরকার নেই, যা পড়েছো সেগুলোই কভার করো আর টেস্ট পেপার solve করো। কথা দিচ্ছি আর বলছি যে এই টেস্ট পেপার সলিউশনগুলোই তোমাদের পরীক্ষায় ঘুরে ফিরে আসবে। আজ এতটাই, আবার দেখা হবে যদি পরবর্তী আমাদের অর্গানিক ক্লাসে।